নমস্কার, আজকে বলবো লটারি নিয়ে। আপনারা প্রত্যেকে উদ্গ্রীব হয়ে থাকেন আমি লটারির প্রোগ্রামটা কবে দেব, কখন দেব আর কবে দেব। এই সপ্তাহে লটারির যোগ কোন কোন রাশির জন্য ভালো আনছে, 12 রাশি নিয়ে আলোচনা করব। কেউ কেউকে একটু সতর্কতা বলবো, কাউকে কাউকে একটু মেনটেন করে চলতে, কেউ কেউ ভালো সময়। 12 রাশির কথাই আলোচনা করব। চলুন তাহলে এই সপ্তাহে লটারির যোগ কোন কোন রাশির জন্য ভালো আছে, কোন কোন রাশির ক্ষেত্রে সতর্কতা। 27 তারিখ থেকে 2 তারিখ এই সপ্তাহটা লটারির যোগ কেমন আছে। প্রথমেই বলি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে লটারি না কাটলেই ভালো হবে। মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে লটারি না কাটলেই ভালো হবে। লাভের বদলে আপনার হয়তো লোকসান হয়ে যেতে পারে, সুতরাং আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। বৃষ রাশি, এই সপ্তাহে বৃষ রাশির জন্য লটারির দিক দিয়ে মিডিয়াম প্রকৃতি, অর্থাৎ আপনার মন চাইলে একবার কেটে দেখতে পারেন, কিন্তু বেশি পয়সা বেশি অ্যামাউন্ট কাটবেন না, বেশি অঙ্ক কাটতে যাবেন না, তাহলে লস হতে পারে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য লটারির দিক দিয়ে সপ্তাহটা কিন্তু শুভ রয়েছে, অর্থাৎ আপনার এই সপ্তাহে লটারি বা ফাটকা মানে হয়তো আপনার ভাগ্য সাথ দিলেও দিতে পারে, আপনি কেটে একবার দেখতেই পারেন, লাভবান আপনি হতেই পারেন। কর্কট রাশি, এই সপ্তাহের প্রথম দিকটা আপনার কিন্তু যথেষ্ট ভালো হবে কর্কট রাশির জন্য। আপনি অবশ্যই এই সপ্তাহের প্রথম দিকটা লটারি কেটে দেখতে পারেন, লটারির ভাগ্য আপনার সাথ দিতে পারে। সিংহ রাশি, সিংহ রাশির জন্য এই সপ্তাহটা কিন্তু আপনি সপ্তাহের শেষ ভাগে লটারি একবার চেষ্টা করে দেখতে পারেন, বা লটারি বা ফাটকা আপনি এই সপ্তাহে কিন্তু এই সুযোগটা কাজে লাগলে অর্থাৎ আপনি লাভবান বা কোটিপতি আপনি হতেও পারেন। অর্থাৎ আপনি সিংহ রাশির লোকরা বলবো সপ্তাহের শেষের দিকটা আপনি ইউটিলাইজটা করুন। কন্যা রাশি, এই সপ্তাহে কন্যা রাশির জাতকেরা খুব বেশি অঙ্কে লটারি কাটতে যাবেন না, তাহলে কিন্তু আপনাকে অর্থপ্রাপ্তি খুব একটা যোগ আমি দেখতে পাচ্ছি না। যদি হয় অল্প স্বল্প কেটে আপনি একটা রিস্ক নিতে পারেন, কিন্তু বেশি অঙ্কের যাবেন তাহলে কিন্তু লস হতে পারে। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে লটারির দিক থেকে খুব একটা ভালো আমি দেখা যাচ্ছে না। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে মধ্যভাগটা বৃশ্চিক রাশির জন্য মোটামুটি ভালোই রয়েছে এবং শেষ ভাগে একদম লটারি কাটবে, অর্থাৎ মধ্যভাগ অব্দি বৃহস্পতি অব্দি ঠিক আছে, তারপরে আর এগোবেন না, তাহলে কিন্তু লস হতে পারে বা আপনার দেখাল আর কোনোটাই লাগলো না, যেটা যতটা পেয়েছেন সেটাও তো লস, হয়তো আপনি কাটতে লেগে গেল প্রথম দিকটা, পরে আবার কাটেন সেটা কিন্তু লস হতে পারে। ধনুরাশি, ধনুরাশির জন্য গোটা সপ্তাহটা কিন্তু আপনার প্রেফারে থাকবে লটারি কাটার জন্য। ভাগ্য আপনাকে সাথ দিতে পারে, অর্থাৎ আপনি ভাগ্যকে পরীক্ষা করার জন্য অবশ্যই একবার লটারি কেটে একবার বা একাধিকবার লটারি কেটে দেখতেই পারেন। মকর রাশি, এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকাদের জন্য খুব চিন্তা ভাবনা করে কিন্তু লটারির জন্য ইনভেস্ট করবে বা লটারি টিকিট বা ফাটকা ইনভেস্ট করতে পারেন। খুব বুঝে শুনে করবেন, চিন্তা ভাবনা করেন না, আপনার না লাগার সম্ভাবনাটাই বেশি, অর্থাৎ লোকসান কিন্তু হতে পারে।
কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতকেরা এই সপ্তাহে কোনো সময়, যে কোনো সময়, মানে এই সপ্তাহে যে কোনো সময় আপনি লটারি কাটতেন, কিন্তু কুম্ভ রাশি লোকের চেষ্টা কিন্তু সন্ধ্যার দিকে বা বেলার দিক করে কাটতে, একদম সকালের দিকে না কাটাটাই বেটার হবে। মীন রাশি, মীন রাশি জাতকদের জন্য আর্থিক দিক থেকে বেশ ভালো দেখা যাচ্ছে, অর্থাৎ লটারি বা ফাটকার জন্য এই সপ্তাহটা আপনার যথেষ্ট প্রেফারেবল। আপনি একবার ভাগ্য পরখ করে দেখতেই পারেন, বা আপনি সপ্তাহে সারা সপ্তাহটা একবার দুবার কাটতে পারেন, কিন্তু বেশি কাটবেন না, বেশি অঙ্কের যাবে না, কারণ লটারি বা জুয়াটা পুরোটাই রিস্কের ব্যাপার। আমি কাউকে এটা একদমই ইনসিস্ট করি না বা কাউকে উৎসাহ দিই না, কেননা আমি মনে করি মানে কষ্ট করে নেওয়াটা অনেক বেটার। কেননা লটারি লাগে, 100% লটারি লাগে। আমার অনেক ক্লায়েন্ট আছে যাদের লেগেছে, অনেক তারা কোটিপতি হয়েছে, সুতরাং আপনারাও সেই চেষ্টা করে দেখতেন। যাই হোক, এটা ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগলো অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। একটাই রিকোয়েস্ট, হাত জোর করে আপনার যত পরিচয় সবার কাছে প্রোগ্রামটা শেয়ার করবেন, কারণ আমি খুব বাস্তবভিত্তিক প্রোগ্রাম আপনাদের দেওয়ার চেষ্টা করি। এর জন্যই বলি প্রোগ্রামটা যেন সবার কাছে পৌঁছে যায়, এতটাই আমি গুরুত্ব দিই এর জন্য। এত চাপের মধ্যে আপনাদের প্রোগ্রামটা এর জন্য প্রেজেন্ট করা। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার এই ডেস্কে যে নাম্বার, সেই নাম্বার ফোন করবেন 8910973325 9433960106। নমস্কার, ভালো থাকবেন।